বিএসসি ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কোর্সের সাধারণ শিক্ষার্থীবৃন্দ ১২ ডিসেম্বর সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজকে বাংলাদেশ তাঁত বোর্ড থেকে বস্ত্র অধিদপ্তরে হস্তান্তর করার দাবিতে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করছে। বক্তারা বলেন, দুর্নীতির আঁতুড়ঘর বাংলাদেশ তাঁত বোর্ড কর্তৃক পরিচালিত টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠার ৬ বছর পেরিয়ে গেলেও কোনো প্রকার শিক্ষার পরিবেশ তৈরি না করে প্রতিষ্ঠানটি একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসেবে আত্মপ্রকাশ করে এবং দ্বিতীয় স্বাধীনতার পর দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্বৈরাচারের দোসরদের হটানো হলেও অত্র প্রতিষ্ঠান স্বৈরাচার মুক্ত হয়নি, যা ২৪-এর সকল শহীদ ও আহতদের রক্তের সাথে স্পষ্ট বেইমানি। বিস্তারিত দেখুন banglatv71 এর চিফ রিপোর্টার নাসির মোল্লার ভিডিও চিত্রে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষকেরা মানববন্ধন করছে। আসলে তাদের কি উদ্দেশ্য বা মানববন্ধন করার জন্যে আজ যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তারা এখানে অবস্থান রেখেছে, আমরা একটু কথা বলবো। আজ তাদের কি দাবি দেওয়া আছে আমরা এই বিষয় নিয়ে আজকে কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে যে আপনারা মানববন্ধন করছেন, আসলে আপনাদের উদ্দেশ্যটা বলুন।
উদ্দেশ্য হচ্ছে আমরা এখানে এসেছি নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে বিএসসি ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সকল শিক্ষার্থীবৃন্দ। আমাদের এই প্রতিষ্ঠানটি বাংলাদেশ তাঁত বোর্ড কর্তৃক পরিচালিত। আপনারা অবশ্যই জেনে থাকবেন বাংলাদেশে 10টি সরকারি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে। বাংলাদেশ টেক্সটাইল ইউনিভার্সিটি বুটেক্স অ্যাফিলিয়েটেড 10টি প্রতিষ্ঠানের মধ্যে 9টি বস্ত্র অধিদপ্তর পরিচালনা করেন। শুধু একটি মাত্র কলেজ বাংলাদেশে নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ পরিচালনা করে বাংলাদেশ তাঁত বোর্ড। দুর্নীতির আতুরঘর বাংলাদেশ তাঁত বোর্ড তাদের নিজেদের ঠিকমতো তাদের বোর্ডকে চালনা করার সক্ষমতা নেই, কিন্তু তারা আমাদের যেখানে তারা তাঁতিদের প্রশিক্ষণ দেবে তাদের নিজেদের কার্যক্রম পরিচালনা না করে তারা শিক্ষা ব্যবস্থা চালু করে নিয়েছে। 2019 সালে নরসিংদীতে তারা এই বিএসসি কোর্স চালু করে, কিন্তু একটি বিএসসি কোর্স চালানোর মতো সক্ষমতা তাদের নেই। বিগত 6 বছরে তারা এখন পর্যন্ত শিক্ষক নিয়োগ, কোনো অবকাঠামোগত উন্নয়ন, ল্যাব ফ্যাসিলিটিস, কোনো রকম সুযোগ সুবিধা ছাত্রদেরকে দিতে পারেনি। বিএসসির মতো এরকম হায়ার ডিগ্রি চালু করেও তাদের কোনো কনসার্ন নেই, তারা ছাত্রদের কীভাবে কোয়ালিটি এডুকেশন দিবে। আমরা বিগত দিনগুলোতেও চেষ্টা করেছি, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি আমাদের যাতে কোয়ালিটি এডুকেশন দেওয়া হয়, কিন্তু তারপরেও তারা শুধুমাত্র কালক্ষেপণ করে। তারা ছাত্রদের কাছ থেকে সেমিস্টার ফি নিয়ে এই সরকারি প্রতিষ্ঠানে একটি বেসরকারি ব্যবসা প্রতিষ্ঠান খুলে বসেছে।
আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই। আমরা গত 18ই আগস্ট থেকে শুরু করে আজকে পর্যন্ত আমরা আন্দোলনরত আছি। আমরা যে গত পরশু দিন আমরা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানিয়ে দেই যে পর্যন্ত আমাদের এই সমস্যার অবসান না ঘটবে সে পর্যন্ত আমরা আমাদের ক্যাম্পাসকে শাটডাউন ঘোষণা করেছি। আর যে পর্যন্ত আমাদের এক দফা দাবি, আমাদের এই তাঁত বোর্ড পরিচালনা থেকে নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজকে বস্ত্র অধিদপ্তরের আওতাধীন করা হোক। বস্ত্র অধিদপ্তরের আওতাধীন করা হলেই আমরা আশাবাদী সুন্দর সুষ্ঠু পরিবেশে শিক্ষার্থীরা তাদের এডুকেশন নিতে পারবে। বাংলাদেশ তাঁত বোর্ড যেটা যাচ্ছে, তারা তাদের যে পুরনো দুর্নীতি, করাপশন তারা আগের মতোই চালিয়ে নিতে চাচ্ছে। আমরা কোনোভাবে সাধারণ শিক্ষার্থীরা এটা মেনে নিতে পারি না। আমরা চাই অনতিবিলম্বে আমাদের এই বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্সটি বস্ত্র অধিদপ্তর দেওয়া হোক। আমরা এ যাবৎকালে বেশ কয়েকবার আমাদের বিগত বস্ত্র উপদেষ্টা মহোদয়, সচিব মহোদয়, বাংলাদেশ তাঁত বোর্ডের চেয়ারম্যান, তাদের সাথে একাধিকবার মিটিং করেছি, কিন্তু তারা আমাদের এই যৌক্তিক দাবি মেনে নেয়নি। তারা শুধু কালক্ষেপণ করছে, কিন্তু আমাদের কোনো সুরাহা করতে পারেনি। গতকাল বিকালেও আমরা সচিবালয়ে বস্ত্র উপদেষ্টা এবং সম্মানিত সচিব মহোদয়ের সাথে মিটিংয়ে বসছিলাম, কিন্তু সেখানে কোনো সুষ্ঠু সুরাহা দেওয়া হয়নি। আমরা নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সকল শিক্ষার্থীবৃন্দ একমত এবং ঐক্যমত, অনতিবিলম্বে আমাদের এই বাংলাদেশ তাঁত বোর্ড থেকে নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজকে বস্ত্র অধিদপ্তর হস্তান্তর করা হোক, এটাই আমাদের দাবি। ধন্যবাদ।
আমাদের একটাই দাবি, আমরা পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের আন্ডারে যেতে চাই, বস্ত্র অধিদপ্তরে যেতে চাই।
আমাদের একটাই দাবি, আমরা বস্ত্র অধিদপ্তরে যেতে চাই, কারণ তারা আমাদের পরিচালনা করতে পারতেছে না। কারণ একটা প্রতিষ্ঠান খুলতে যে পরিমাণ সুযোগ সুবিধা থাকা দরকার ছাত্রছাত্রীদের, তাদের নাই, এবং তারা আমাদের পরিচালনা করতে ব্যর্থ, ভালো মানের শিক্ষক দিতে ব্যর্থ, এবং কোনো শিক্ষা ভালো মানের শিক্ষক তো দিতেই পারে না, কোনো শিক্ষক নিয়োগও দিতে পারে না। এতটাই দুর্নীতি তারা করেছে আমাদের সাথে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি শিক্ষকরা এখানে তাদের দাবিগুলো এক দাবি যদি মানা হয় তাহলে তারা এখান থেকে চলে যাবে বলে জানান। তারা আরও বলে থাকেন, গত 3 দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এখানে অবস্থান রেখেছে। যতক্ষণ পর্যন্ত তাদের দাবিগুলো মানা না হয় তারা এখানে অবস্থান রাখবে বলে জানা যায়। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে এখন খবর, সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।